কালভৈরবের মণ্ডপ দেখাতে মানকুণ্ডুর সার্কাস মাঠের জগদ্ধাত্রী পুজোর কাছে চলে এলাম। মানকুণ্ডুর সার্কাস মাঠের জগদ্ধাত্রী পূজা মানেই এক অনন্য উন্মাদনা। এবছর 55 বছরতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। এবারের মণ্ডপসজ্জায় মিশেছে পাহাড়ের স্নান্ত স্নিগ্ধতা ও আধ্যাত্মিক পরিবেশ। মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা। বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলার নিপুণ হাতে এই আধ্যাত্মিক মণ্ডপ জীবন্ত হয়ে উঠেছে। আপনারা দেখুন কি সুন্দর কারুকাজ। ভৈরবের মূর্তি আছে, গণপতির মূর্তি আছে, শিব বসে আছেন। পুরো মনে হচ্ছে কোনো গুহায়, কোনো পাহাড়ি চূড়ায় চলে গেছি। এটা যে কৃত্রিম সেটা মনেই হচ্ছে না। অপূর্ব সুন্দর, দেখুন কি নিপুণ হাতে এই কাজ। সামনে থেকে মনে হবে যেন একদম সত্যিকারের কোনো আধ্যাত্মিক পরিবেশে চলে এসেছি। কি ভীষণ নিখুঁতভাবে কাজগুলো তৈরি হয়েছে। শিবের বাহন বসে আছে। চারিদিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। মায়ের কাছে চলে এলাম। মায়ের মূর্তিটাও অপূর্ব সুন্দর। এখানে মায়ের নাম রাজরানী। সত্যিই রানী, সত্যিই রাজরানী। আপনারা দেখলেই সেটা আশা করি বুঝতে পারছেন। মণ্ডপ থেকে বেরিয়ে যাব, তারপরে আপনাদের সেই জন্যে আর একবার চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মানকুণ্ডু স্টেশনে নেমে একদম সোজা চলে এলেই স্টেশন রোডের ওপরেই এই মণ্ডপটা। বেরিয়ে এলাম, বাইরেটা আর একবার দেখাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা।